Friends, welcome back to my YouTube channel.
সকাল হয়ে গেছে, বাইরে কত
বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সকাল হয়ে গেছে, আর আমাদের জানলায় দেখো নেট লাগানো আছে। আমাদের এখানে সাপের উপদ্রব আছে তো খুব, ওই জন্যে।
এই যে এটা আমার ছোট্ট সোনা
আর এই দেখো আমার ছোট্ট সোনা, ডাকাত বললে চলে একটা, সব সময় বদমাশি আর দুষ্টুমি দুষ্টুমি।
হাঁটতে শিখে গেছে। সারাদিন বদমাশি, ছুটোছুটি আর ছুটোছুটি। সোনা একটু জিভ দেখাও, কই রে সোনা? ও জিভ দেখাও, জিভ।
শুধু বাইরে যাব আর বাইরে যাব, বাইরে যাব আর বাইরে যাব, শুধু বেড়াতে যাব, বেড়ানো ছাড়া আর কিচ্ছু জানি না।
Hello friends, welcome back to my YouTube channel.
দেখো সারাদিন আমার কেমনভাবে কাটে তাহলে তোমরা বুঝতে পারছো তো।
দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে।
সারা সারাদিন আমাকে একটু বসতে দেয় না, সব সময় খালি এদিক আর ওদিক এদিক আর ওদিক, ওর পেছন পেছন ছুটতে হয়, সব সময় ওকে ছুটতে হয় ওর পেছন পেছন। ঘরের কাজও আছে, ঘরের কাজও সামলাতে হয় ওকে।
আমি এখন ওপরে যাচ্ছি। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, সিঁড়িতে কোনো প্লাস্টার নাই। এই ঘরটায় আমি থাকি। এই যে Simran পড়ছে, Simran এখন লিখছে। ওকে আমি পরীক্ষা নিতে দিয়ে গেছিলাম, আমি বলেছি যে পরীক্ষা নেবো, তাড়াতাড়ি করে লেখ। এক ঘন্টা সময় দিয়েছি, এক ঘন্টার বেশি হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ওর লেখা কমপ্লিট হয়নি। এখনও ওর লেখা কমপ্লিট হয়নি। সামনে মাস থেকে পরীক্ষা, ওই জন্য আমি পরীক্ষা লিখতে আমি পরীক্ষা নেবো বলে ঘরেতে আমি নিজে লিখতে দিয়েছি, দেখি কেমন লিখতে পারে। কিন্তু সে জায়গায় এখনও পর্যন্ত ওর লেখা উদ্ধার হয়নি। ঘুম
ও ওইখানে ওইখানে অনেক পিঁপড়ে চলে এসেছিল।
ঘুমাচ্ছিল নাকি কি জানি। তুই কি ঘুমাচ্ছিলি?
না,
তাহলে এতক্ষণ লেখা হয়নি কেন তোর?
দেরি হচ্ছিল আমার।
পরীক্ষায় গিয়ে কি করবি? দিদিমণিকে কি বলবি যে দিদিমণি দাঁড়াও, আমার লেখা হয়নি এখনো?
না,
পরীক্ষায় সময় চলে গেলে তো খাতা কেড়ে নেবে, সময় চলে গেলে খাতা কেড়ে নেবে, তখন কি করবি?
তো তখন তো আমি থার্ড হয়ে যাবো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, যদি পরীক্ষায় ফার্স্ট হতে চাস তাহলে তাড়াতাড়ি কর, এত দেরি করলে হবে না। এই দেখুন আমার এই যে ছোট মস্তানটা কি করছে। এটা হচ্ছে আমার ঘর, এইখানে আমরা থাকি। ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, দিদি আল্লাহ করবে। এ দিদি ধরতো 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 ধরতো।
আবার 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 আবার, দেখছো দেখছো কেমন বদমাস, শুধু বদমাসি, শুধু বদমাসি, অন্যায় আর অন্যায়। আবার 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 ধুম হয়ে যাবে রে বাবা। এ ধর তো ধর তো, কই দেখি তোমার চোখটা দেখি, শোনা শোনা দেখি দেখি দেখো, কই জিভ দেখি জিভ দেখি জিভ দেখি, এই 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 জিভ দেখি জিভ দেখি। কই তোমারটা দেখি, তোমারটা কই, তোমার জিভটা দেখি, জিভটা। আর কতটা বাকি? তাড়াতাড়ি লেখা হলো,
লিখতে
তাড়াতাড়ি লেখা কর, চটপট লেখা কর। চটপট লেখা না হলে পরীক্ষায় ফেল হয়ে যাবি, তাড়াতাড়ি কর। ঠিক আছে বন্ধুরা, আজকে তবে এইটুকুই, এখন আসি, টাটা।
যা
আরও অনেক কাজ আছে,
ব
ওর লেখা হয়ে গেছে।
খা ব।
যখন আমি খাতাটা দেখব তখন আবার তোমাদের দেখাবো যে ও কত নম্বর পেল, ঠিকঠাক লিখতে পেলো নাকি, কেমন পরীক্ষা দিল, ভালো দিল নাকি, তখন তোমাদেরকে আবার দেখাবো। এখন তবে এইটুকুই, আসি, টাটা। সিমি টাটা করে দে।